এই চোরেরা বাংলাদেশকে খালি করে ফেলেছে, পুরা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে গেছে। যাদের কথায় মিথ্যা, যাদের লেখায় মিথ্যা, যাদের ভাষণে মিথ্যা, তারা ইসরায়েলের সুরে কথা বলতো, ভারতীয় জালিম শাসকের সুরে কথা বলতো। এই মিথ্যাচার দিয়ে তারা বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিল। জনতা রাজপথে নেমে এসেছে, ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। শেষ পর্যন্ত দেড় হাজার দুই হাজার আন্দোলনকারী সংগ্রামকারীর শহীদ হওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশ নূতনভাবে স্বাধীন হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এই নূতন বাংলাদেশে মিথ্যাচারের রাজনীতি আর কাউকেই করতে দেওয়া হবে না, কাউকেই করতে দেওয়া হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা আগামী দিনের সমাজ আর রাষ্ট্র যেটা বিনির্মাণ করতে চাই সেটা সত্যের সমাজ, সেটা ইনসাফের সমাজ। কোন মিথ্যাচারের রাষ্ট্র, মিথ্যাচারের সমাজ আমরা গঠন করব না। আজকে ভাষণে মিথ্যা, বিবৃতিতে মিথ্যা, রাজনৈতিক সভা সমাবেশে বক্তাদের কণ্ঠে মিথ্যা, বাজারে ব্যবসায় মিথ্যা, বিবাহ শাদীর ঘটকালিতে মিথ্যা। আজকে বলেন মিথ্যা কোন জায়গায় নাই? হ্যাঁ, সমাজটাই কুলুষিত হয়ে গেছে মিথ্যা। মিথ্যাবাদীরা শুধু মিথ্যা বলাটাকে পারদর্শী কাজ মনে করে না, মিথ্যাবাদীরা শুধু মিথ্যা বলাটাকে কৃতিত্বের কারণ মনে করে না, বরং মিথ্যাটাকে সত্য বানাবার এক উদ্ভট প্রতিযোগিতায় তারা অবতীর্ণ। ঠিক না বে ঠিক? হ্যাঁ, দুধওয়ালা দুধ নিয়ে বাজারে যায়, দুধের পরিমাণ তিন লিটার। চিন্তা করে তিন লিটার দুধ বিক্রি করে হবে এটা কি, সংসার তো চলবে না, কিছু পানি মিশাই। তিন লিটার দুধ আরো তিন লিটার পানি, ছয় লিটার বিক্রি করলে কিছু প্রয়োজন মিটবে। বাজারে যাওয়ার আগে রাস্তার পাশে নদী কিংবা পুকুর থেকে চোরের মতো ডান বাম তাকাইয়া তাড়াতাড়ি পানি ঢুকে। পানি যখন ঢুকায় তখন একটা মাছের বাচ্চা পোনা ঢুকে গেছে। সুন্দর মতো ঢাকনা দিয়ে বালতি সহ ফ্রেশ ব্যবসায়ী বাজারে গিয়ে দাঁড়াইছে। কাস্টমার এসে জিজ্ঞেস করে, ভাইয়া দুধটা কি খাঁটি? দুধওয়ালা জবাব দেয়, আল্লাহর কসম একেবারে পিওর, এই মাত্র ঘন্টাখানেক আগে যাইয়া দেখো আমার বাড়িতে এখনো গাভী বাছুর এখনো বাঁধা, আমি নিজ হাতে বাঁধা দুধ দহন করে আনলাম, একেবারে খাঁটি, নিশ্চিন্ত মনে নিতে পারো।
দুধ কিনতে আসছেন, ভদ্রলোক বলে তাহলে আমার এক পোয়া আদা দাও, আমার বাচ্চা কাঁদতেছে। প্রথম গ্রাহককে এক পোয়া আধা কেজি দুধ দিতে গিয়া ওই মাছের বাচ্চাটা বের হয়ে গেছে। বুঝেন নাই? আমার কথা বোঝা যায়? গ্রাহক তো গরম, এই দুধ দিবা, দুধের মধ্যে মাছ আসলো, মাছের বাচ্চা আসলো কোত্থেকে, এই পোনা আসলো কোত্থেকে? দুধওয়ালা আরো গরম, এই একটু সাউন্ড করবি না, খবরদার, তোর তো সাহস কম না, তোর শরম লজ্জা কিচ্ছু নাই, দুধ নিবি এক পোয়া লজ্জা নাই, মাছ কি তুই এই এক হাত সমান মাছ পাইবি? দুধ এক পোয়া আধা কেজি আধা লিটার নিবি, আর মাছ তুমি দুই কেজি ওজনের চাও, লজ্জা লাগে না? দুধ এক পোয়া মাছের বাচ্চাই তো পাইবা। কথা বুঝেন নাই? মানে কি, চুরি তো চুরি, সিনা চুরি, পুকুর চুরি করা হচ্ছে। একটা বালিশ কভারের বিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা হয়। কথা বলেন না কেন? দুর্নীতি করে করে বাংলাদেশটাকে একবারে খালি বানানো হয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে রাখা হয়েছে। সচিবালয়ে চুরি, মন্ত্রণালয়ে চুরি, ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যাইতে লাখ লাখ টাকা লাগে, একজন দস্তখত করে আরেক টেবিলে ফাইল পাঠাইতে সেখানে কয়েক লাখ টাকার ঘুষ খাওয়া লাগে। আবার তারা সাধু সাইজা মসজিদে যায়, বুঝেন নাই? মসজিদে জুতা চুরি করতে গিয়ে এক চোর বেচারা ধরা পড়ছে, সবাই মিলে তারে পিটায়। যে জীবনেও কোনোদিন কাউকে মারে নাই, যার কোনোদিন জুতা চুরি হয় নাই, সেও আইসা বলে আমিও একটু মোবারক কাজে শরিক হইতে চাই। কথা বলেন নাই? আ সবাই মারে। একটা চোর জুতা চুরি করতে গিয়ে মসজিদে ধরা পড়লে সবাই মিলে গণপিটুনি দেয়। আর একজন ঊর্ধ্বতন কর্তা ব্যক্তি এসি রুমে বৈশা এক দস্তখতে এক কোটি দশ কোটি এক লাখ দশ লাখ চুরি করে, তারে কেউ পিটায় না। ভাই বড় চোর কে? এই এসি রুমের চোর তো বড় চোর। এই চোরেরা বাংলাদেশকে খালি করে ফেলেছে, পুরা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে গেছে। যাদের কথায় মিথ্যা, যাদের লেখায় মিথ্যা, যাদের ভাষণে মিথ্যা, তারা ইসরায়েলের সুরে কথা বলতো, ভারতীয় জালিম শাসকের সুরে কথা বলতো। এই মিথ্যাচার দিয়ে তারা বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিল। জনতা রাজপথে নেমে এসেছে, ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। শেষ পর্যন্ত দেড় হাজার দুই হাজার আন্দোলনকারী সংগ্রামকারীর শহীদ হওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশ নূতনভাবে স্বাধীন হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এই নূতন বাংলাদেশে মিথ্যাচারের রাজনীতি আর কাউকেই করতে দেওয়া হবে না, কাউকেই করতে দেওয়া হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা আগামী দিনের সমাজ আর রাষ্ট্র যেটা বিনির্মাণ করতে চাই সেটা সত্যের সমাজ, সেটা ইনসাফের সমাজ। কোন মিথ্যাচারের রাষ্ট্র, মিথ্যাচারের সমাজ আমরা গঠন করব না ইনশাআল্লাহ। কথা অনেক লম্বা হয়ে যাবে, আমার সময় নেই। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের দুই নম্বর জায়গায় আল্লাহ পাক তার রেজামন্দির ঘোষণা দিয়েছেন তাদের ঈমান আর নেক কাজের প্রতিযোগিতামূলক মনোভাবের ভিত্তিতে। বুঝেন নাই? মুসাবাকা কি বলা হয়? والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। দুনিয়াদারির প্রতিযোগিতা ছিল না, নেতৃত্ব আর কর্তৃত্বের প্রতিযোগিতা ছিল না, উদ্ভট আর কুৎসিত প্রতিযোগিতা ছিল না, তাদের পরস্পরের প্রতিযোগিতা ছিল ইমানের, নেক কাজের। তিন নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন তার রেজা মন্দির, সেটা হলো সাহাবা একরামের ইমানটা এই পর্যায়ের ছিল যে তারা আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন যারা, তাদের সঙ্গে কোনো আতাত করতেন না। জোরে জোরে, কোনো আতাত। সূরা মুজাদালা, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন ওয়া ইউদখিলুহুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। কি ছিল কোয়ালিটি? আপোষ নাই। আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনদের সঙ্গে কোনো আপদ আপোষ নাই। যদি এই দুশ্মনেরা তাদের বাবা হয় তাও না, তাদের রক্তের কেউ হয় তাও না, ভাই হলেও না, সন্তান হলেও না। এটা সাহাবা একরামের ইমানের কোয়ালিটি। বলেন, এই কোয়ালিটিতে আমরা কোয়ালিফাইড হতে চাই না?
আজকের মুসলমানেরা বলতে চায় আমি ইমানদার, কিন্তু সম্পর্ক আর দোস্তি আর সখ্যতার মিত্রতা প্রতিষ্ঠা করতে চায় ইমানের দুশ্মনদের সাথে। এটা কোন তালের ইমান? এটা কোন তালের ইসলাম? কি ভাই, এইরকম ইসলাম ইসলাম নয়, মোনাফেকি। এইরকম ইমান ইমান নয়, মোনাফেকি, চিটারি, বিশ্বাসঘাতকতা। আমাদের ইমান যেন ওই রকম হয় যেরকম ছিল সাহাবা একরামের। যারা ইমানের দুশ্মন, যারা ইসলামের দুশ্মন, যারা আল্লাহ আল্লাহর রসুলের দুশ্মন, তাদের সঙ্গে কোনো আতাত, কোনো কম্প্রোমাইজ হতে পারে না, না, না। চতুর্থ জায়গায় সূরা বাইয়িনায় আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আগের তিন সূরায় কোয়ালিটির বর্ণনা আগে, রেজামন্দির ঘোষণা পরে। সর্বশেষ সূরা সূরায়ে বাইয়িনায় রেজামন্দির ঘোষণা আগে, কোয়ালিটির বর্ণনা পরে, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের কলবে আল্লাহর খৌফ, আল্লাহর ভয়, তাদের তাকওয়া শত পার্সেন্ট, শতভাগ বদর যায় আতাম পরিপূর্ণ মাত্রায় ছিল। এই চার বিশেষ কোয়ালিটির কারণে চার জায়গায় আল্লাহ পাক তাদের উদ্দেশ্যে এই শানওয়ালা সার্টিফিকেট দিয়েছেন, আমি তাদের উপরে রাজি, তারাও আমার উপরে রাজি।